তাহলে এবার হলো বাঁশবেড়িয়ার পালা। হয়েছে 4:48, আমরা এই জাস্ট এসে পৌঁছালাম বাঁশবেড়িয়া স্টেশন। নমস্কার, আমি অমিত, আপনারা দেখছেন Bong Na Bangali। আজকে হলো 16 তারিখ, আগামীকাল হলো 17 তারিখ, মানে কার্তিক পুজো। আর কার্তিক পুজো মানেই হলো বাঁশবেড়িয়া। ব্যান্ডেলের পরের স্টেশন হলো বাঁশবেড়িয়া। চলুন আজকে ঘুরে দেখাই আপনাদের বাঁশবেড়িয়ার কার্তিক পুজো। বাহ, এই তো লাইট জ্বালিয়ে দিয়েছে। লাইট না জ্বললে পুজো পুজো মনে হয়। এই স্টেশন থেকে একটু হেঁটে আসার পরেই প্রথম তোমরা কিন্তু বাঁদিকে এই মাঠে পেয়ে যাবে ফার্স্ট ঠাকুর। হ্যাঁ, এই ঠাকুরটাও বেশ বড় বড় করে পুজো হয়, আর এই মাঠে কিন্তু বিশাল বড় করে মেলা ঠেলা হয়। এবার আজকে যেহেতু কার্তিক পুজোর একদিন আগে, সেক্ষেত্রে হতে পারে লাইট বা জাঁকজমক বা বেশ কিছু পুজো আজকে নাও খুলতে পারে। কার্তিক পুজোর দিন কিন্তু সব পুজো খুলে যায়। আর এখানে পুজো হবে সোমবার, মানে কার্তিক পুজোর দিন 17, 18, 19, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার মানে 20 তারিখ কিন্তু হলো বিসর্জন। এই প্যান্ডেলের কাজ এখনও কিছুটা চলছে, এখানে কিন্তু বেশ কিছু লাইভ ক্যারেক্টার থাকবে, লাইটিং ফাইটিং হবে। আর এই হলো তোমার ঠাকুর। হ্যাঁ, কার্তিক পুজো মানে এখানে সবসময় কিন্তু কার্তিক ঠাকুর থাকবে না, এখানে কিন্তু শিব ঠাকুর আছে, নটরাজ স্টাইলে যেরকম হয় সেই রূপে। এই প্রথম ঠাকুরটা কিন্তু এটাই। চলে আসলাম আমরা রামকৃষ্ণ সংঘ, ওই মোটামুটি 500 মিটারের মতন স্টেশন থেকে। আর এবছর ওদের থিম হলো বৃন্দাবনের প্রেম মন্দির। বাহ, বিশাল বড় কিন্তু করেছে। আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল মন্দির, অ্যাকচুয়ালি যে রাধাকৃষ্ণের মন্দির আছে অরিজিনাল। এটা হলো যেটা বানিয়েছে, দেখতে অপূর্ব সুন্দর লাগছে সত্যি। যাই বলো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, লাইটিংও করেছে, এই জন্য ভালো লাগছে। আরও 73 মানে 73তম বর্ষ এটা ওদের, বিশাল বড় প্যান্ডেল করেছে। চলো ভিতরে গিয়ে একটু ভগবানের দর্শন করাই। বাহ, ভিতরটাও কিন্তু অপরূপ সুন্দর করেছে, খুব সুন্দর লাগছে। আর এখানে যেটা তোমাদের বলছিলাম, এখানে কিন্তু এমন না যে কার্তিক পুজো মানে খালি কার্তিক ঠাকুর, এখানে কিন্তু সব ঠাকুরের সমারোহে একসাথে হয়। এখানে কিন্তু তোমরা সব রকম ঠাকুর দেখতে পারবে বাঁশবেড়িয়াতে এসে কার্তিক পুজোতে। এটা হলো অগ্রগামী সংঘ, স্থাপিত 1970 সাল। বা এটা হেভি লাগছে দেখতে, স্পেশালি এই ঘন্টাগুলো ঝুলিয়েছে, তার জন্য একদম মনে হচ্ছে অন্য কোনো জায়গায় চলে এসেছি। এখানে কিন্তু পুরো পুজোটাই শিব ঠাকুরকে সমর্পণ করা হয়েছে। শিব ঠাকুরের ফটো আমরা চারিদিকে দেখতে পাচ্ছি। মাঝখানে এখানে এই যে শিবলিঙ্গটা রাখা হয়েছে, এটাও দেখতে অপরূপ সুন্দর লাগছে, স্পেশালি উপর থেকে জলটা পড়ছে, তার জন্য আরও ভালো লাগছে দেখতে। আর চারিদিকের অ্যাটমসফিয়ারটা কিন্তু চরম চরম। এখানে কিন্তু শিব ঠাকুরের মূর্তি আমরা দেখতে পারবো সামনে গিয়ে, বাট হেভি লাগছে, হেভি লাগছে দেখতে। এখানে শিব ঠাকুরের কিন্তু যেমন নটরাজ যে মূর্তি, তারই কারুকৃতি হিসাবে এখানে কিন্তু রাখা হয়েছে। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে ঠিক ঠাকুরকে। নারায়ণতলা, এটা হলো 76তম বর্ষ, 76 ইয়ার। এখনও ঠাকুর তৈরির কাজ এখনও কিছুটা চলছে, শেষ মুহূর্তে রাখছে। তবে কিন্তু পরপর পুজো। এটা হলো বাঁশবেড়িয়া কিশোর সংঘ, 58তম বর্ষ, 58 ইয়ার।
58তম বর্ষে পদার্পণ করার যে উদ্বোধন সেটি করলেন মোহনবাগান সুপার জায়ান্ট ক্লাবের অর্থ দর্শনী দিয়েছিলেন সন্দীপন বাবু এবং আমাদের
বাহ, বেশ জমকালো কিন্তু মণ্ডপটা লাগছে দেখতে।
এই পুজো
আজকে কিন্তু বেশ ভালো ভিড় এখানে, বেশ কিছু প্যান্ডেল আমি লাইনও লেগে গেছে দেখলাম। এই প্যান্ডেলটা একটু আগেই জাস্ট উদ্বোধন হলো। বাহ, ভেতরটাও বেশ ভালো লাগছে, লাইট ওয়াইট দিয়েছে, দেখতে আরো সুন্দর লাগছে। বাহ, কি সুন্দর লাগছে ঠাকুর। এখানে ঠাকুর আর তুমি ব্যাকগ্রাউন্ডগুলো এত সুন্দর করে, মনে হয় ঠাকুরের সাথে একদম পুরো ব্লেন্ড হয়ে যায়, খুব সুন্দর লাগছে। আরে এটা মনে হয় জলপরীর প্যান্ডেল। হ্যাঁ, চারিদিক মারমেড দেখতে পাচ্ছি। শিবাজি সংঘ জুনিয়র। ও হেভি লাগছে কিন্তু দেখতে, পুরো মনে হচ্ছে একদম সমুদ্রের তলায় চলে এসেছে। পুরো যেমন তোমার সমুদ্রের তলায় থাকে সেইভাবেই কিন্তু জায়গাটাকে তৈরি করা হয়েছে, আর বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই যে এখানে হনুমানজি আছে, আর এখানে কৃষ্ণ ঠাকুর আছেন, বেশ সুন্দর হয়েছে কিন্তু। মূর্তিগুলো যদি দেখি, মূর্তিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। বাহ, মুখগুলো দেখেছো কি মিষ্টি, তাই না? এই তো প্রাণের শহর বাঁশবেড়িয়া। কথা বলা পথ চলা উত্তরণ, বাঁশবেড়িয়া হুগলি অনির্বাণ। আচ্ছা, বাহ, সুন্দর ঝিকিমিকি লাইটিং। হ্যাঁ, পুরো নিউজ পেপার দিয়ে করেছে, তাই না? খুব সুন্দর লাগছে কিন্তু। রাস্তার উপরেই পুজোটা হয় সেটা বুঝতে পারছি, বাট পুরো পেপার, বিবর্তন, এআই, এই পুরো এরিয়াটাকে কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরেছে। খুব সুন্দর লাগছে। এই দেখো, হ্যাঁ, এটাকে বর কার্তিক বলে নাকি? বর বা জামাই কার্তিক, কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, হেভি লাগছে। এ এখানে দেখ, ময়ূরটাকে দেখ, এখানে আবার টোপর নিয়ে দেখ। ও আচ্ছা, খুব সুন্দর হয়েছে কিন্তু এই ঠাকুরটা, বিউটিফুল বিউটিফুল। এই হলো বাঁশবেড়িয়া পাবলিক লাইব্রেরি। এখানে হলো শিবদুর্গা বয়েজ ক্লাব, সতীর দেহত্যাগের পূজা, 56তম বর্ষ। বাহ, এ তো বিশাল বড় মাঠ আর বিশাল বড় প্যান্ডেল করেছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। বাহ, ভিতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে শিব ঠাকুর আছেন, সতীর যে দেহত্যাগ সেই যে দৃশ্যগুলি সেগুলোই কিন্তু ভগবানের মূর্তির মধ্যে প্রকাশ পেয়েছে। বাহ, একদম পুরো ঝিমকু মার্কা লাইটিং করেছে এখানে।
আজকে সোজা করুন, আবৃত্তি হবে।
কুণ্ডুগলি নটরাজ, পরিচালনায় বাঁশবেড়িয়া নবভারতী সংঘ। বাহ, খুব সুন্দর প্রেজেন্টেশন। প্রবাহিনী এর নাম হলো, দক্ষিণ ভারতের যে নৃত্য সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। লাইটিংটাও বেশ জোরালো লাগছে।
কি সুন্দর হয়েছে না ভগবানের মূর্তিটা নটরাজ রূপে। এটা হলো রথতলা ইউথ অ্যাসোসিয়েশনের পুজো, যেখানে জামাই কার্তিক পুজো হয়। আর পুরো গাছ দিয়ে কিন্তু মণ্ডপটাকে তৈরি করা হয়। ও বাহ, পুরো গাছ দিয়ে করেছে। ওই এক বছর আগে যেটা লালাবাগান নবাবগঞ্জ করেছিল ওই টাইপেরই প্যাটার্নটা অ্যাকচুয়ালি আইডিয়াটা, বাট গাছ বেশ ভালো। আর কার্তিক ঠাকুরের তো কোনো কথাই নেই, একদম পুরো ফুলশয্যার খাটে, আর কি চাই। মানে যাই হোক, ভগবান কিরকম বলতে নেই, বাট হ্যাঁ, জামাই কার্তিক একদম পুরো ফুলশয্যার খাটে। যারা বিবাহযোগ্য কন্যা আছে তাদের জন্য একদম সুপাত্র। বাট খুব সুন্দর লাগছে কিন্তু অ্যাকচুয়ালি, পুরো যেমন নতুন জামাই হয় না, পুরো একদম নতুন জামাইয়ের মতন লাগছে কিন্তু। আমি এখন আছি বাঁশবেড়িয়া ফুটবল গ্রাউন্ডে, আর এখানে দুটো প্যান্ডেল হয়েছে। ওপাশে একটা প্যান্ডেল দেখা যাচ্ছে আর এখানে একটা প্যান্ডেল দেখা যাচ্ছে। বেশ বিশাল বড় মণ্ডপ কিন্তু হয়েছে, হেভি লাগছে কিন্তু। আর এই মাঠে কিন্তু বিশাল বড় মেলাও বসে, তো এই জায়গাটা বেশ জমজমাট জায়গা। চলো তাহলে ভিতরে দেখা যায়, ভিতরে গিয়ে দেখি। বাহ, ভিতরটা কিন্তু বাইরের মতনই খুব সুন্দর হয়েছে, আর তার সাথে সাথে মায়ের মূর্তিটা কিন্তু আরও সুন্দর হয়েছে। কি সুন্দর একদম পিছনে চালচিত্রটা তুমি যদি দেখো, চালচিত্রটা দেখতে আরও সুন্দর লাগছে, বিউটিফুল। আর এখানে তোমার জগন্নাথ বলরাম সুভদ্রা আছে ওনার চাঁদমালাতে। এই হলো তোমার জগন্নাথ ধাম করেছে দিবার জগন্নাথ ধাম। এটা হলো নেতাজি স্পোর্টিং ক্লাব, পায়ে পায়ে 74, বিশাল বড় আমার মনে হয় শিব মূর্তি হয় এখানে। আর এই হলো তোমার বিশাল বড় সেই জগন্নাথ ধামের রেপ্লিকাটা তৈরি করা হয়েছে। বাহ, ভিতরটা খুব সুন্দর, কিন্তু এখনো একটু কাজ বাকি আছে। মানে ঠাকুর, এটা বিশাল বড় ঠাকুর। আর বাবার মুখটা কি সুন্দর নাকি মিষ্টি লাগে, তাই না? এখানে শিব ঠাকুরগুলো কিন্তু বেশ মিষ্টি শিব ঠাকুর। কালকে মানে তার মানে আপনি জানি না আপনি কবে ভিডিওটা দেখছেন, বাট কার্তিক পুজোর দিন I think এটা কমপ্লিট হয়ে যাবে। আমি এখন চলে আসলাম জ্যোৎস্না স্মৃতি সংঘ। এবছর ওদের ভাবনা হলো কাটা তার। হ্যাঁ, খুব একটা রিয়েলিস্টিক থিম, তার উপর বেস করে কিন্তু ওদের এবছরের মণ্ডপ গড়ে উঠেছে। প্রতি বছর কিন্তু ওরা খুব সুন্দর সুন্দর মণ্ডপ উপহার দেয়, এবছর কিন্তু তার কোনো ব্যতিক্রম নেই। এই সিনটা এত ভালো লাগে। এটা সাধারণত তোমার ইছামতি নদীর উপরেই হয়, তাকিয়ে গেলে দেখা যায়, খুব ভালো লাগে। একদিকে ভারত আর একদিকে বাংলাদেশ। এছাড়া রবি ঠাকুর আছে ওখানে, আমাদের জনগণমন আছে। এই পুরো জিনিসটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। চলো আমি একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের দেখাই। বিভাজন নয়, বন্ধন চাই, পুনর্নির্বাসন চাই। বিউটিফুল, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে জায়গাগুলো। আর ব্যাকগ্রাউন্ডের গানটা এত সুন্দর লাগছে, বিউটিফুল। মানে এই দেশ বিভাজন কাটা তার আমরা তো সহজে বলে দিই, কিন্তু মানুষগুলোর উপর কি চলে সেটা হয়তো তারাই জানে। বাহ, ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা কি বলে আপনি জানেন? আমার মনে হয় অর্ধনারীশ্বর বলে কি, দুই রূপ একসাথে। খুব সুন্দর হয়েছে কিন্তু দেখতে।
ব্যাকগ্রাউন্ড গানটা যেটা হয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা খুব সুন্দর। এ তো বিশাল বড় মাঠ আর বিশাল ভিড় এখানে।
আপনারা সেই বাইকগুলো সরিয়ে দিন, যথাস্থানে রাখুন।
আচ্ছা, এই পুজোটা হলো শ্রী শ্রী নটরাজ পূজা, আর পরিচালনায় মিলন পল্লী, 67তম বর্ষ।
নালে প্রধান অতিথি আজকে আর কিছুক্ষণের মধ্যে আসছে, তার যাতায়াতের পথে যাতে কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি না হয় আপনারা আমাদের সাহায্য করবেন।
আর যেমন লোকের ভিড় তেমন কিন্তু করেছে প্যান্ডেলটা। আরে ঝিঙ্কু মার্কা প্যান্ডেল তো এটা একদম।
আপনারা দেখতে পাচ্ছেন যেখানে সেখানে আপনারা বাইক রেখেছেন।
এ তো আজকে থেকে লাইন লেগে গেছে, কি অবস্থা।
গাড়িগুলোকে একটু মাঠে ঢোকার জন্য সাহায্য করুন।
আচ্ছা, ভিতর ঢুকে দেখাতে পারলাম না, তার কারণ এখানে আর্টিস্ট এসছে, ইনি এখন উদ্বোধন করবেন, তারপরে খুলবে। মাঝখানে একটু ছেড়েছিল, বাট এটা বেশ কিছুক্ষণ সময় হয়তো লাগবে। বাট মণ্ডপটা কিন্তু খুব সুন্দর করেছে, ভিতরে আছে I think নটরাজের মূর্তি। আর একটা জামাই কার্তিক সুপাত্ত পল্লী পাড়া কমিটি। ও হেভি লাগছে কিন্তু এটা দেখতে। হ্যাঁ, এটা আমরা চন্দননগরে দেখেছিলাম, বাট এখানেও কিন্তু বেশ সুন্দর লাগছে। ওখানে দিনের বেলা দেখেছিলাম, লাইটগুলো দেখতে পাইনি, এখন এই লাইটগুলো দেখতে পাচ্ছি, এখন ভালো লাগছে। ফাইনালি একটু ঢাকের আওয়াজও শুনতে পারলাম। এই ছিল তাহলে বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2025-এর একটু স্বল্প পুজো পরিক্রমা।